আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাবুল কুষ্টিয়া ওয়ান পিস একটা ছোট্ট ব্লক নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি এখন আছি গোয়ালন্দ মোড়ে, কুষ্টিয়া থেকে ঢাকার উদ্দেশ্য যাইতে গোয়ালন্দ মোড় থেকে ভিডিওটা শুরু করছি। একটা সময় এই গোয়ালন্দ মোড় থেকেই ঘাটের জ্যামজট আবহাওয়া কি জ্যামজট বোঝা যেত, কিন্তু এখন চেয়ে দেখেন ঈদের পরে যাচ্ছি, গোয়ালন্দ মোড় তো মোড় থেকে একদম পুরাটাই ফাঁকা। এই দেখেন আমরা বসবো, একটা চা খাবো, চা খাওয়ার পরে আবার রওনা দিলাম। আমরা যাচ্ছি গোয়ালন্দ মোড় থেকে দোলদিয়া ঘাট। দোলদিয়া ঘাটে যাইতে একটা সময় এই সব জায়গায় দিয়ে কিন্তু জ্যামজট হতো, এত পরিমাণ জ্যাম থাকতো, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, দিনই চলে যেত গাড়িতে বসে থাকতে থাকতে। আর এখন পুরাটাই ফাঁকা। ওয়াও ওয়াও ওয়াও, এই সব কিছুর অবদান কি জানেন? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা সেতুটা যার যেদিন থেকে করছে সেদিন থেকেই এত সুন্দর খোলামেলা আমরা ঢাকাতে যাতায়াত করছি। এই যে মোটরসাইকেল নিয়ে যাচ্ছি তো, তারপরও দেখেন ভাই কোনো জ্যামজট নেই, একদম ফাঁকা। সামনে টার্মিনাল, টার্মিনালের কি অবস্থা, ওয়া ওয়া ওয়া, একদম ফাঁকা রে ভাই, কত শান্তি চাইছি। দেখছেন পদ্মা সেতু হওয়ার পর আমরা কত শান্তিতে যাচ্ছি, এত সুন্দর যাতায়াত করতেছি, তার তুলনাবিহীন। কথায় কি ভাষায় বলবো এটা জানা নেই। তারপর মনের আবেগে মুখে যা আসতেছে তাই বলছি। এটা পুরাটাই কিন্তু ফাঁকা। একটা সময় একটা মানুষ হেঁটে যাওয়ার রাস্তা পর্যন্ত পাইতো না। এখন সামনে দেখি কতটা গাড়ি, আ ওয়া ওয়া ওয়া, দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা গাড়ি দাঁড়িয়ে আছে। আমরা হাত মারছে, মোটরসাইকেলের টোল নিবে। আচ্ছা টোলটা দিব, হ্যাঁ হ্যাঁ একশো চল্লিশ টাকা টোল, মোটরসাইকেল দুইটা যাত্রী, যে একশো চল্লিশ টাকা দিলাম, আমাদের জাহাঙ্গীর দিল। এখন আবার যাব আমরা ফেরিতে। জিগালাম কয় নাম্বার ঘাটে ফেরি পাবো, বলে দিল চার নাম্বার ঘাটে ফেরি আছে। আমরা যাইতে চার নাম্বারে একটা প্রথম চার নাম্বারে ঢুকছি, ঢুকে দেখি না এটা ঘাটটাই বন্ধ হয়ে গেছে, গাড়ি ঘোড়া নেই বিধায় ঘাটটাই বন্ধ হয়ে গেছে। দেখছেন, আবার আমরা ফিরবো এখান থেকে, এখান থেকে ফিরে আবার যাচ্ছি সামনে চার নাম্বার রোড ফেরি, ওখানে যা দেখি কি অবস্থা। ও বাবা, আজ চলে আসছি, এই তো বামে ঢুকে যাব চার নাম্বার ঘাট ফেরি। চার নাম্বার ঘাটে হ্যাঁ লাফছি লাফছি নাপছি নাপছি নাপছি, আর দোকানপাট সবই বন্ধ। কিন্তু ভাই ভাবতে গেলে অবাক লাগে, অনেক সময় চিন্তা করি এখানে যত পরিমাণ চিটার বাটপার ছিল, এদের ফ্যামিলি কিভাবে চলতেছে, এই চিটার বাটপাররা কি করে খাচ্ছে ভাই, মায়া লাগে, অনেক মায়া লাগে। এই বাটপারগুলো যে কি করতেছে, কি করে খাচ্ছে আল্লাহ জানে। আমরা ফেরি পরে উঠে গেছি, উঠে দেখতেছি, তারপরও তো বিশ থেকে পঁচিশ মিনিট খেয়ে খাড়ায় আছি, কোনো গাড়ি নেই। তারপরেও একটা গাড়ি, একটা ফেরি আসলো, দেখলাম, দেখাচ্ছি ফেরিটা। এই যে আমরা আগে ফেরিতে উঠলাম, একটা ফেরি আসতেছে, ওইটাই দেখাবো।
সব ফাঁকা, সব ফাঁকা, সব ফাঁকা। এর অবদান আমাদের পদ্মা সেতু। পদ্মা সেতুটা হওয়ার পর থেকে আমরা সব ফাঁকা। এই দেখেন কতক্ষণ পর একটা গাড়ি আসলো, দেখছেন কি একটা ফেরি আসলো, সরি সরি একটা ফেরি আসলো। ফেরিতে যতটুকু হয় আমাদের ফেরিটা ছাড় দিচ্ছে। আমরা এখন চলে যাব পাটুরিয়া। দোলদিয়া বিদায় দিলাম। চিটারের দেশ ছিল একটা দোলদিয়া, সেই চিটার বাটপাড়ের দেশ ছেড়ে চলে যাচ্ছে আবার পাটুরিয়া। পাটুরিয়াও ছিল ভাই, পাটুরিয়া যদি দোলদিয়া একশো পার্সেন্ট থাকে, পাটুরিয়া ছিল দশ পার্সেন্ট। আমরা চলে আসছি পাটুরিয়ার পাশ কাছাকাছি। পাটুরিয়াতে এই যে ফেরিগুলো আছে সব মশা মাসি মারতেছে ভাই, গাড়ি ঘোড়া নাই তো ওরা মশা মাসি ছাড়া কি মারবে। একটা ফেরি ছাড়লো দেখলাম। আর ব্লগটা যদি ভালো লাগে শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। বাবুল কুষ্টিয়া ওয়ান পিস একটু ভালোবাসা দিবেন, আগামীতে একটা ভালো কিছু নিয়ে আসার সুযোগ করে দিবেন। সব টিপ ফেরি আমরা লাভিছি। এই যে এই যে আমি এটা আমার, আমি যাচ্ছি, পুরাটাই ফাঁকা। আমরা যাইতে লাগি দেখতে সামনে কি অবস্থা। সামনেও দেখি ভাই এই যে দুইটা গাড়ি খাড়া আছে, যেটা পাঁচ কিলোমিটার নিচে পাঁচ, ঈদের পরে নিচে পাঁচ কিলোমিটার জ্যামজট থাকতো, সেখানে পাঁচটা গাড়িও নাই। তাহলে বোঝা লাগবে পদ্মা সেতু হওয়ার পরে যে সরকার কত বড় ক্ষতি করছে। এই পাটুরিয়া দৌলতদিয়ার যে চিটার বাটপার ছিল এদের পেটে লাত্তি মারছে। হায় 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 হায়, কি করব। এই তো এখানে দাঁড়াবো আমরা, এখান থেকে দাঁড়ায় আবার চাটা খেয়ে আবার টান দিব। চা খালাম, চা খাবো, চাটা খেয়ে আবার রেস্ট নিয়ে রওনা দিলাম এবার ঢাকার উদ্দেশ্যে। এটাকে দেখে নিয়ে সুযোগ যাইতে লাগি দেখি এই যে কাউন্টারওয়ালারাও মাছি মারতেছে। নাই নাই চিটার বাটপারের ভাত নাই, এই জন্যই নাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেদিন থেকে পদ্মা সেতু উদ্বোধন করেছে সেদিন থেকে এসব গুণা বাদ হয়ে গেছে। বাবুল কুষ্টিয়া ওয়ান পিস ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছি। ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আর এই জ্যামজট মুক্ত আমাদের পাটুরিয়া দৌলতদিয়া, চিটার মুক্ত পাটুরিয়া দোলদিয়া, সবাই নিশ্চিন্তে আসা যাওয়া করবেন। আর আগেকার মতন ভয়ভীত নেই, ভয়ভীতি নেই। চিটার মুক্ত দোলোদিয়া পাটোরীয়া ঘাট। সবাই ভালো থাকবেন। বাবুল কুষ্টিয়া ওয়ান পিস। আল্লাহ হাফেজ।